এই দুনিয়াতে অসংখ্য অগণিত ধর্মীয় পুস্তক আছে, এই পৃথিবীতে অসংখ্য অগণিত ধর্মীয় বই আছে, অসংখ্য অগণিত ধর্মীয় রচনাবলী আছে, কিন্তু আপনি একটা বার লক্ষ্য করে দেখুন, হিন্দু ধর্মাবলম্বী ভাইদের মধ্যে থেকে পুরা গীতা, মহাভারত, রামায়ণ মুখস্থ করেছে এমন একজন লোক সারা দুনিয়াতে আপনি খুঁজে পাবেন না। বাইবেল গ্রন্থ সম্পূর্ণ মুখস্থ আছে এরকম একজন মানুষও পাবেন না। ত্রিপিটক কিতাব, ত্রিপিটক গ্রন্থ মুখস্থ আছে এরকম একজনও মানুষ পাবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শপথ করে বলতে পারি, আপনি মহাগ্রন্থ আল কোরআন আল কারীম হিফজকারী হাফিজ, কোরআন মুখস্থকারী যদি হাফিজ খুঁজে বেড়ান, তাহলে এই পৃথিবীতে হাজারের উপরে লক্ষ লক্ষ হাফিজে কোরআন আপনি খুঁজে পাবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমকে মানব জাতির জন্য হেদায়েতের মশাল বানিয়ে পাঠিয়েছেন। এই কোরআন আল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে শুরু করে সূরায়ে নাসের সিন পর্যন্ত গোটা কোরআন আল কারীমের 30 পারা আপনি তালাশ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ, একটুকু বিন্দু পরিমাণ মাত্র, একটু বিন্দু পরিমাণ সন্দেহ পাবেন না। দুনিয়াতে অনেক বই আছে, দুনিয়াতে অসংখ্য অগণিত পুস্তক আছে, সকল প্রকার বইয়ের উপরে প্রথমেই লেখা থাকে সম্পাদকীয় পাতা, সেখানে লেখা থাকে আমার ধর্মগ্রন্থে, আমার লিখনিতে, আমার পুস্তকে, আমার পাঠ্য বইয়ে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি থেকে থাকে, তাহলে আপনারা তা ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্কারে আমি তা সংশোধন করব। এরকম থাকে কি থাকে না? থাকে প্রত্যেকটা বইয়ে। কিন্তু একমাত্র কোরআন আল্লাহ পাক নাজিল করলেন এই কিতাব, এই কোরআন আল্লাহ পাক নাজিল করে সূরায়ে বাকারার প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, "যালিকাল কিতাব লা রাইবা ফি।" এটি হচ্ছে এমন একখানা কিতাব, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই।
সুবহানাল্লাহ।
বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করে প্রথমেই চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন। কাজেই যেই ধর্মগ্রন্থের কিতাবের মধ্যে কোনো বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই, সেই ধর্মগ্রন্থের ধর্মীয় অনুশাসন মানতে আমাদের কোনো সন্দেহের প্রয়োজন নাই।
যেই ধর্মগ্রন্থের কিতাবের উপরে কোনো সন্দেহ নাই, সেই ধর্মগ্রন্থ যে নবীর উপরে নাজিল হয়েছে, সেই নবীকে মানতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়াকড়ি ভাষায় বলেছেন, যে ব্যক্তি শুদ্ধ করে, সুন্দর করে, সহিভাবে কোরআন তেলাওয়াত করলো না, সে আমার অন্তর্ভুক্ত নয়, সে আমার দলের নয়। এবার বুঝেন কত বড় কথা রাসূলুল্লাহ বলেছেন। এই শুদ্ধ করে কোরআন যদি আপনি পড়তে হয়, তাহলে অবশ্যই এই দারুল হিকমাহ নূরানী মক্তবের মতো মক্তবের সঙ্গে আপনি সম্পৃক্ত থাকতে হবে। আপনার সন্তানদেরকে মক্তবে পাঠাতে হবে কোরআন শুদ্ধ করে পড়ার জন্য। ইসলামের মৌলিক বিধানাবলী আপনি অনুশাসন মানার জন্য, শিখার জন্য, ইসলামের প্রাথমিক জ্ঞান নেওয়ার জন্য, দ্বীনের প্রাথমিক জ্ঞান নেওয়ার জন্য মক্তব শিক্ষার কোনো বিকল্প নাই। আপনি যদি আপনার ছেলেকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে না পারেন, আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়িয়ে আলিম হাফিজ নাও বানাতে পারেন, অন্তত পক্ষে আপনার সন্তানকে আপনি কোরআন শুদ্ধ করে শিখান। আপনার সন্তানকে আপনি পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি বানান। আপনার সন্তানকে 3 দিন 40 দিনের চিল্লা তবলিগে পাঠান। আপনার সন্তানকে আপনি কোরআন শুদ্ধ করে পড়ার জন্য মক্তবে না দিতে পারলে ঘরে হুজুর রেখে পড়ান। আপনার সন্তানকে অজু, গোসল, নামাজ শুদ্ধ করে শেখানোর জন্য আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে দায়িত্ব নিতে হবে। আর না হয় কিয়ামতের দিন রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেক পরিবারের প্রধান হচ্ছেন ওই পরিবারের দায়িত্বশীল, প্রত্যেক পরিবারের প্রধান হচ্ছেন ওই পরিবারের রাখাল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই হচ্ছ নিজ নিজ ব্যাপারে দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহর দরবারে কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। এখন যদি আপনি আপনার সন্তানকে কোরআন পড়াতে পারলেন না, আপনি আপনার সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারলেন না, আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারলেন না, আপনি কি আমল নিয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। ও আমার ভাইরা, কিয়ামতের দিন আপনার সন্তান যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে না পারে, কিয়ামতে কবরে হাসরে আপনার জন্য এই সন্তান কোনো কল্যাণ বয়ে আনবে না। আপনার বিশাল অট্টালিকা ভবন থাকতে পারে, আপনি বিশাল পয়সার মালিক হতে পারেন, আপনি অসংখ্য অগণিত সম্পদের মালিক হতে পারেন, আপনি সুন্দর চেহারার মালিক হতে পারেন, আপনি বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় কোম্পানির মালিক হতে পারেন, কিন্তু আপনি আপনার পরিবারকে পর্দা শিখালেন না, আপনার পরিবারকে আপনি দ্বীনি শিক্ষা শিখালেন না, আপনার সন্তানকে আপনি কোরআনের বুঝ দিয়া গড়ে তুলতে পারলেন না, আপনার এই সম্পত্তি আল্লাহর দরবারে কোনো সফলতা বয়ে আনবে না।
ভাইরা আমার, কোরআনুল কারীমের অন্য সূরা, সূরায়ে হাক্কার মধ্যে আল্লাহ পাক বলছেন, কিয়ামতের ময়দানে বিশাল ধন সম্পত্তিওয়ালা কিছু মানুষ আছে, যারা কিয়ামতের দিন আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, ও আল্লাহ আফসোস, আজকে হাশরের ময়দানে আমার সম্পদ আমার জন্য কোনো কাজে আসলো না। বিশাল ক্ষমতার মালিক, যেমনটা সিরিয়ার প্রেসিডেন্ট মুসলমানদেরকে 24 বছর যাবৎ জুলুম নির্যাতন স্টিম রুলার চালিয়ে গিয়েছে, এমন এমন বিশাল বড় বড় সুড়ঙ্গ তৈরি করেছে যেখানে মানুষ বসবাসের উপযোগী নয়। এ সমস্ত বিশাল ক্ষমতাধর মানুষ যারা, যারা দুনিয়াতে মনোবৃত্তি, শয়তানি মনোবৃত্তি নিয়ে মানুষকে হত্যা করেছে, আয়না ঘরে ঢুকাইয়া ঢুকাইয়া মানুষকে ধ্বংসের লীলা খেলায় মেতে উঠেছে, ওই সমস্ত মানুষেরা কিয়ামতের দিন আল্লাহর কাছে আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার সুলতানি, আমার ক্ষমতা, আমার ক্ষমতার আধিপত্য বিস্তার আজকে সম্পূর্ণ হালাক হয়ে গেল, নষ্ট হয়ে গেল। হায় আল্লাহ, আমার সুলতানি, আমার বাদশাহী আজকে কোনো কাজে আসলো না, আমার সম্পদ আজকে কোনো কাজে আসলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, এদেরকে শিকল দিয়ে বেষ্টিত করো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। এখন বলেন, আপনার বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি আপনি দুনিয়াতে বানাইয়া গেলেন, কিন্তু এই টাকা, এই সম্পত্তি কিয়ামতের দিন আপনার জন্য কোনো কাজে আসলো না। তাহলে আপনার এই টাকা পয়সা জমানো সফলতা না ব্যর্থতা? অবশ্যই ব্যর্থতা। ভাইরা আমার, আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে দ্বীনি শিক্ষা। আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে দ্বীনি শিক্ষা। আপনি যদি দ্বীনি শিক্ষায় আপনার সন্তানকে, আপনার পরিবারকে শিক্ষিত করতে না পারেন,